তো হ্যালো গাইস, তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে দেখুন এই যে এখানে আমি চলে এসেছি পুরো খেতে, আর একটু এই যে পেছনে মানে ওখানে আছে আমাদের আলু ক্ষেত। আজকে যাব মানে ষাঁড় অনেকগুলো, ওই যে দেখিয়েছিলাম আগের ব্লগ ভিডিওতে, অনেকগুলো আলু মানে তেড়ে দিয়েছিল। আর তো মানে আরও মানে চারদিকে বেড়া দেওয়া হয়নি, তার জন্য আরও মানে আলু খেয়ে নিয়েছে। আর কিছুগুলো মানে তেড়ে দিয়েছে আলুগুলো, হ্যাঁ, মাটি থেকে বের করে দিয়েছে। তো ওগুলো দেখাবো কেমন ইয়ে, আর ওগুলো নেব। আর তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন এবং ফুল এনজয় করতে থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর তো চলুন দেখি মানে ষাঁড় কী করেছে কি না, তো ওইদিকে মানে কেমন আলুগুলো বের করেছে, তো ওগুলো দেখাবো আপনাদের। দেখতে থাকুন ফুল ভিডিওটা এবং এনজয় করতে থাকুন।
তো দেখুন বন্ধুরা, আমি শেষমেশ পৌঁছে গেছি যে আলু জমিতে, মানে অনেকটা পৌঁছে গেছিলাম। এই যে দেখুন আর একটু ছিল বলেছিলাম। দেখুন এই যে আলুগুলো আগে দেখেছিলাম সব খেয়ে নিয়েছে, আর এখন দেখুন এগুলো সব খেয়ে নিয়েছে, পুরো একদম খেয়ে নিয়েছে। এই যে দেখুন এদিকটা পুরো সাফ করে দিয়েছি, এদিকটা মানে একদম রাখিনি একটুও। আর এখানে যে আলুগুলো ছিল সেগুলো বের করে নেওয়া হয়েছে। আর এটা দেখুন আমার দিদি ছোট ছেলে, মানে খুবই দুষ্টু। আর এই যে আলু মানে চলে এসেছে, এগুলো তুলছে মানে বস্তাতে করে। এই যে দেখুন কত আলু হয়েছে, এইগুলো সেরকম দেখিয়েছিলাম সেরকম সাইজ হয়নি এগুলো, মানে আরও অনেকদিন যেত। আর এই মানে ষাঁড়ের জন্য কিছু থাকছে না, সব খেয়ে নিচ্ছে। এই দেখুন এগুলো বড় হয়েছিল এরকম হতো, সবগুলো আরও বড় হতো। এটাতেও দেখুন কত সুন্দর, মানে এই যে মানে বেশি বড় হয়নি, একদম ছোটো ছোটো, পুরো পুরো ছোটো ছোটো আলু। এই দেখুন এগুলো পড়ে গেছে, মানে এগুলো বের করে নেওয়া হয়েছে। এগুলো মানে এগুলো রাখলে মানে এই রাত্রেবেলায় খায়, এগুলো পুরো সাফ করে দেবে। তার জন্য যত টাকা পাচ্ছি মানে নিয়ে যাওয়া হবে। এই দেখুন পুরো মানে এগুলো আলুগুলো হয়েছে, আর অর্ধেক অংশ খেয়ে নিয়েছে। আর এই যে ওই দিকটা দেখেছিলাম, দেখুন পুরো খেয়ে নিয়েছিল। আর এই যে আমিও দেখুন মানে একটু আলুগুলো এই যে দিয়ে দিচ্ছি, এই যে এরকম সাইজের হয়েছিল, উড়িয়ে দিচ্ছি, মানে এগুলো বাড়ি নিয়ে যাব। আর তেমন এখন চাহিদাও নেই মানে আলুর। দেখুন এই যে এগুলো আমার বাবা মাটি দেখে আলুগুলো বের করছেন। এ অনেকগুলো মানে এই যে আলু তেমন হয়নি, আর যে অনেক কম সম আলু। এই দেখুন আলুগুলো একটা দুটো আলু।
তেমন একদমই আলু হয়নি। আর হবেও কেমন করে, যে গাছগুলো মানে এগুলো রোগের মতনও লেগে গিয়েছিলো। আর যেগুলো ছিল ওগুলো তো ষাঁড় মানে রোজ খেয়ে নিচ্ছে। এই যে দেখুন আলু তেমন নেই, কম সম পুরো একটা দুটো, মানে একটা গাছে কত কত আলু হতো, আর তেমন আলু নেই একদম, মানে পুরো কম সম আলু। মানে একটা গাছে কম বড় জোর 3-4টে আলু হয়েছে। আর আগে মানে আলুগুলো হতো মানে অনেক, আর একটা গাছে 3-4টা আলু হলেও মানে আলুগুলো সেরকম বড়ও নয়, বড় হলেও চলতো। এই দেখুন ছোটো ছোটো সব ছোটো ছোটো আলু। আর এই যে দেখুন এই লাইনটা আছে। এই দেখুন আমার যে দিদির ছেলে আছে, দেখুন কেমন মানে কুড়োচ্ছে আলুগুলো, সবগুলোই প্রায় এরকমই আলু হয়েছে যে দেখুন।